গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করে দেন মাবুদ আল্লাহ এলাহি। আল্লাহ মাফ কই দেন মাবুদ আল্লাহ এলাহি। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় আল্লাহ বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় কেমনে থাকব একা একা, সেই জায়গায় কবরে আযাবে যদি মানুষ দেখি তো ঘর বাড়ি সারিয়ারে পাগল হইতো। আল্লাহ আজকের মাহফিল কবুল হইছিনি, ডাকলে নিজুরাইব রে মন দয়াল, জফরে নিজুরাইব রে মন দয়াল, ওই না দেখিলে দুই নয়নের নয়নের আল্লাহ করো আল্লাহ জালয় তোমার মনে, করো আল্লাহ জালয় তোমার মনে। তোমার বন্ধু আদম নবীর সাথে কইছো কথা দয়াল, আরাফাতে নিয়া আমরার সাথী কইবা কথা গো আল্লাহ, আজরাইল পাঠায়া গো আল্লাহ করো আল্লাহ জালয় তোমার মনে, করো আল্লাহ জালয় তোমার মনে। তোমার বন্ধু ইব্রাহিম নবীর সাথে কইছো কথা দয়াল, আগুনে ফেলিয়া আল্লাহ ওই আমরার সাথিনী কইবা কথা গো আল্লাহ, গরম পানির গোসল দিয়া গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে, করো আল্লাহ জালয় তোমার মনে। তোমার বন্ধু ইউসুফ নবীর সাথে কইছো কথা দয়াল, কুফাতে ফেলিয়া আমরার সাথিনী কইবা কথা গো আল্লাহ, সাদা কাফনে ঢুকায়া গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। তোমার বন্ধু হাবিবুল্লাহর সাথে কইছো কথা দয়াল, লামা কানেতে নিয়া আমরা সাথিনী কইবা কথা গো আল্লাহ, কবরে ঢুকায়া গো আল্লাহ, করো আল্লাহ জালয় তোমার মনে। মোহাব্বতে কোন আল্লাহ। নিজের জীবনের নিজের জীবনের দিকে খেয়াল করে আল্লাহর কাছে বলেন, হয়তো আজকের মোনাজাতটা আমাদের জন্য নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। আল্লাহ, এই আশিকেরা তোমার বন্ধুর মিলাদ নবীর মাহফিলে হাত বাড়িয়েছে। আল্লাহ আল্লাহ যাকে সৃষ্টি না করলে তুমি কিচ্ছু সৃষ্টি করতে না, যার না বানাইলে কিচ্ছু বানাইতা না, যার মহাব্বতে আমাদের বানাইলা, তামাম জাহান বানাইলা। আল্লাহ, তোমার বন্ধুর উসিলায় হাত বাড়িয়েছি, তোমার বন্ধুর মিলাদ নবীর মাহফিলের মাধ্যমে হাত বাড়িয়েছি। আল্লাহ, এই মানুষগুলো কিচ্ছু চায় না, এই মানুষগুলো কিচ্ছু চায় না, এই মানুষগুলো শুধু তোমার বন্ধুর দিদার চায়। এই জীবনে বহুবার মদিনার নাম শুনলাম রে আল্লাহ, জীবনে কোনদিন মক্কা মদিনায় আমরা দেখলাম না রে আল্লাহ। কত মানুষ মক্কায় গেল, মদিনায় গেল, আশেক মদিনার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া সোনালি জালি ধরে ধরে মনের বাসনাগুলো রহমাতুল্লিল আলামিনকে বলে, এই আশেকেরা গো একবার সোনার মক্কা মদিনা যেতে চায় রে আল্লাহ। আমার মা বাপ সরওয়ার ভুলে যাবে রোজে মাশার, হে নবী তুমি বলো না, হে নবী তুমি বলো না, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে। মোহাব্বত বলেন আল্লাহ, আয় আল্লাহ আপনার প্রিয় বান্দা, আয় আল্লাহ আপনার প্রিয় বান্দা জনাব আলহাজ মোহাম্মদ মহসিন সাহেবকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
প্রিয় বান্দা, আয় আল্লাহ, আপনার প্রিয় বান্দা আলহাজ মোহাম্মদ মহসিন সাহেবকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
আয় আল্লাহ জনাব আলহাজ নূর মোহাম্মদ আল কাদের সাহেবের সুযোগ্য সন্তান জনাব আলহাজ মোহাম্মদ মহসিন সাহেবের জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দেন।
আয় আল্লাহ, জনাব আলহাজ নূর মোহাম্মদ আল কাদের সাহেবের সুযোগ্য সন্তান জনাব আলহাজ মোহাম্মদ মহসিন সাহেবের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
আমরা যারা হাত বাড়িয়েছি আমাদের সমস্ত গুণাগুলো মাফ করে দেন।
আমরা যারা হাত বাড়িয়েছি আমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
আমার জামাতা আল্লাহ, আমার জামাতা রিয়াদ হৃদয় আল্লাহ ওনাদেরকে আপনি কবুল করেন।
আমার জামাতা আল্লাহ, আমার জামাতা হৃদয় আল্লাহ ওনাদেরকে আপনি কবুল করেন।
আল্লাহ এমনি করে অনেকে নাম আমার জানা নাই, আল্লাহ আপনি তো সবার নাম জানেন।
আল্লাহ এমনি করে অনেকে নাম আমার জানা নাই, আল্লাহ আপনি তো সবার নাম জানেন।
আল্লাহ যত মানুষ হাত বাড়িয়েছে, মা বোনরা যারা হাত বাড়িয়েছে, আয় আল্লাহ কার মনে কি আশা, কার মনে কি আকাঙ্ক্ষা, সকলের তামান্নাগুলো কবুল করেন।
আল্লাহ যত মানুষ হাত বাড়িয়েছে, মা বোনরা যারা হাত বাড়িয়েছে, আয় আল্লাহ কার মনে কি আশা, কার মনে কি আকাঙ্ক্ষা, সকলের তামান্নাগুলো কবুল করেন।
আয় আল্লাহ সকলের আমিন আমিনগুলো কবুল করেন।
আয় আল্লাহ সকলের আমিন আমিনগুলো কবুল করেন।
আজকের তাবারক আমাদের সকলের রোগের প্রতিষেধক বানিয়ে দেন।
আজকের তাবারক আমাদের সকলের রোগের প্রতিষেধক বানিয়ে দেন।
আয় আল্লাহ আমাদের সকলের রোগের প্রতিষেধক বানিয়ে দেন।
আয় আল্লাহ আমাদের সকলের রোগের প্রতিষেধক বানিয়ে দেন।
মালিক কোন দিন জানি রে শেষ পরোয়ানা জানি হয়ে যায়, না জানি রে আজকের মুনাজাত আমাদের কার জন্যে শেষ মুনাজাত হয়ে যায় রে আল্লাহ।
কোনদিন জানি রে শেষ পরোয়ানা জানি হয়ে যায়, না জানি রে আজকের মুনাজাত আমাদের কার জন্য শেষ মুনাজাত।
মালিক মালিক গো, আমাদের প্রতি আপনার খাস রহমত নাজিল করেন, বাংলাদেশের প্রতি আপনার খাস রহমত বরকত নাজিল করেন।
মালিক মালিক গো, আমাদের প্রতি আপনার খাস রহমত নাজিল করেন, বাংলাদেশের প্রতি আপনার খাস রহমত নাজিল করেন।
আল্লাহ আমরা হানাহানি মুক্ত, মারামারি মুক্ত, শত্রুতা মুক্ত জিন্দিগি চাই।
আল্লাহ আমরা হানাহানি মুক্ত, মারামারি মুক্ত, শত্রুতা মুক্ত জিন্দেগি চাই।
আয় আল্লাহ দুর্ঘটনা মুক্ত জিন্দিগি আমাদের সকলকে নসিব করিয়া দেন।
আয় আল্লাহ দুর্ঘটনা মুক্ত জিন্দেগি আমাদের সকলকে নসিব করিয়া দেন।
ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে বরকত দেন।
ব্যবসায়ী ভাইদের
আয় আল্লাহ যারা গাড়ি চালায় আল্লাহ তাহাদের ড্রাইভিং এর মধ্যে, ইনকামের মধ্যে বরকত দিয়া দেন।
আয় আল্লাহ যারা গাড়ি চালায় তাহাদের ড্রাইভিং এর মধ্যে, ইনকামের মধ্যে বরকত দিয়া দেন।
যারা কাজকর্ম করে আয় আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করেন।
যারা কাজকর্ম করে আয় আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করেন।
আয় আল্লাহ মার্কেট সমিতির পাঁচ তারিখ নির্বাচন আল্লাহ মেহেরবানি করে যার দ্বারা মার্কেটের উন্নতি হবে তারে আপনি পাস করাইয়া দিয়ে।
আয় আল্লাহ মার্কেট সমিতির পাঁচ তারিখ নির্বাচন আল্লাহ মেহেরবানি করে যার দ্বারা মার্কেটের হবে তারে আপনি পাস করাইয়া দিয়ে।
আয় আল্লাহ তাআলা ফরিয়াদ আপনার দরবারে, আজকের মোনাজাত যদি শেষ হয়ে যায়, শেষ মোনাজাত হয়ে যায় আল্লাহ তোমার বন্ধু রাহমাতুল লিল আলামিনের খাতিরে জীবনের আজকের মোনাজাতটা কবুল করিয়া নেন।
আয় আল্লাহ দরবারে আজকের মুনাজাত যদি শেষ হয়ে যায়, শেষ আল্লাহ তোমার বন্ধু রহমাতুল লিল আলামিনের খাতিরে জীবনের আজকের মুনাজাতটা কবুল করিয়া নেন।
আয় আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ, আ মালিক মালিক গো, যেদিন আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে যায়, সারা পৃথিবীর পানিগুলো মুখের মধ্যে দিলে তৃষ্ণা নিবারণ হবে না গো আল্লাহ।
আয় আল্লাহ তাআলা তোমার দরবারে মালিক মালিক সারা পৃথিবীর পানিগুলো নিবারণ হবে না গো আল্লাহ।
আজরাইলের কঠিন চেহারা আমাদেরকে দেখে ওনারে আল্লাহ।
কঠিন চেহারা আমাদেরকে আল্লাহ।
হ্যাঁ মালিক, আজরাইলের কঠিন চেহারা দেখে আমরা সহ্য করতে পারবো না।
আজরাইলের কঠিন চেহারা দেখে আমরা করতে পারবো না।
মালিক মালিক গো, আয় আল্লাহ তোমার বন্ধু রহমাতুল লিল আলামিনের চেহারা মোবারক যদি আমরা দেখি, মৃত্যুর যন্ত্রণা বলে যাব, মৃত্যুর যন্ত্রণা আমরা বলে যাব।
তোমার বন্ধু চেহারা মোবারক যদি আমরা
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, গুনাহগারদের সাথে একটু দেখা দিবেন গো। আপনাকে দেখে দেখে গো নবীজি মরণ কালে মধুর কালেমা পড়ে দিল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।